একটা জিনিস একটু ক্ল্যারিফাই করতে চাই। প্রথমত কালকে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের বেশ কিছু অ্যাম্বাসেডর, ইভেন বাংলাদেশে যারা আছেন তারা সহ দিল্লি, যারা দিল্লিতে বেস তারাও বাংলাদেশে আসছেন চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করার জন্য। এছাড়া একটা চান্স আছে যে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির সাথেও চিফ অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজারের একটা সাক্ষাৎ হতে পারে। এছাড়া একটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই প্রেস উইং থেকে, সেটা হচ্ছে গতকালকে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের একটা ইয়েতে বলা ছিল, উনি বলেছিলেন যে ওনার এক ব্যক্তিগত মতামত দিয়েছেন যে নেক্সট পরের দু হাজার পঁচিশ ইলেকশন হতে পারে। তো সেইটা একটু ক্ল্যারিফাই করার জন্য যে এটা পুরোপুরি ওনার ব্যক্তিগত মতামত। প্রধান উপদেষ্টার কাছ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো ইলেকশন ডেট এখনো পর্যন্ত আসে না, এবং প্রধান উপদেষ্টা এবং ইলেকশন কমিশনই এটা প্রধান উপদেষ্টা এটা ইয়ে করবে যে ইলেকশনটা কবে হবে।
প্রধান উপদেষ্টা।
সো জাস্ট এটা একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য আর কি। বিভিন্ন জায়গা থেকে ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, সো ওভারঅল ডিসইনফরমেশনকে গুলো এটার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে যাতে এটাকে এটা যাতে এটাকে কিভাবে ট্যাকেল করা যায় সেটার সাথে পরামর্শ হয়েছে আর কি।
জানাবো।
এটা একটু ফরেন, সো বেসিকলি এটা নাম্বারটা কতজন এটা একটু ফরেন মিনিস্ট্রির সাথে আপনি ক্লিয়ার হয়ে নিতে পারেন। আর বেসিকলি টু মানে এটা কিন্তু আগেই আমরা বলেছিলাম যে to show everybody from the European Union wanted to show support to the central government, so এটার জন্যই এখানে আসাটা।